দক্ষিণাঞ্চলের গলার কাঁটা রামগঞ্জ বেড়িবাজার ডাগ্গাতলি সড়ক সংস্কারে মাঠে নেমেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
প্রকল্পের আওতায় রামগঞ্জ ডাগ্গাতলি আর পানপাড়া শ্যামপুর মিয়ারহাট রাস্তা দুইটা প্রকল্পে অনুমোদন হয়েছে। খুব অচিরে এটা এস্টিমেট করে ঢাকায় পাঠাবো। আশা করি ডিসেম্বরের দিকে এই রাস্তার কার্যক্রম শুরু হবে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার আঙ্গারপাড়া, টামটার একাংশসহ পদ্মা, দাসপাড়া, বেড়িবাজার, ডাগ্গাতলি এবং লক্ষ্মীপুর এলাকার প্রায় এগারো কিলোমিটার ওয়াপদা বেড়িবাঁধ সড়ক সংস্কারে মাঠে নেমেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দফায় দফায় মাপজোখ, সীমানা নির্ধারণ, দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ক্ষতির পরিমাণ নিরূপণসহ সড়কটির দুই পাশে প্রশস্তকরণ বিষয়ে ফের সড়কটি পরিদর্শন করেছে এলজিইডি রামগঞ্জ উপজেলা কার্যালয়ের কর্মকর্তাবৃন্দ। আজ রবিবার সকাল নয়টা থেকে দিনব্যাপী পুরো সড়কটির সংস্কারের সম্ভাব্য ব্যয় সংক্রান্ত বিষয় নিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা এগারো কিলোমিটার এ সড়কটির পুরোটাই পরিদর্শন ও মাপজোখ করেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর রামগঞ্জ উপজেলা প্রকৌশলী সাজ্জাদ মাহমুদ খান জানান, রামগঞ্জ বেড়িবাজার ডাগ্গাতলি ও পানপাড়া শ্যামপুর সড়কটির প্রকল্প অনুমোদন হয়েছে। আশা করছি আগামী ডিসেম্বর মাস নাগাদ সড়কটির সংস্কার কাজ দৃশ্যমান হবে।
মাহমুদ ফারুক, লক্ষ্মীপুর।